চট্টগ্রামের নামিদামি রেস্টুরেন্টেও পরিবেশন হচ্ছে ভেজাল এবং পচা বাসি খাবার। রান্না হয় নোংরা অপরিচ্ছন্ন পরিবেশে। দুটি রেস্টুরেন্টে ভোক্তা অধিদপ্তরের অভিযানেও মিলেছে অনিয়মের চিত্র। বাঙালিয়ানা রেস্টুরেন্টকে ৬০,০০০ টাকা জরিমানা এবং ব্রোস্ট ক্যাফেকে সতর্ক করা হয়।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
মেঝেতে পড়ে আছে কাঁচা মাংস, বেকিং পাউডারের কৌটায় নোংরা কাপড়। চট্টগ্রামের লালখান বাজার এলাকার বাঙালিয়ানা রেস্টুরেন্টে গিয়ে এমন চিত্র দেখতে পায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টিম। অপরিচ্ছন্ন পরিবেশে খাবার তৈরির পাশাপাশি ব্যবহার করা হচ্ছিল নিষিদ্ধ কেওড়া জল। বিক্রির জন্য রাখা ফিরনি ও পুডিংও মেয়াদ উত্তীর্ণ।
ঝামেলা পাইছে নাকি কেওড়া জল, ওই বিষয়টা নিয়ে একটু কথা বলছে। এই বিষয়টা নিয়ে ওনারা জরিমানা করছে। আমাদেরকে আমরা তো কোনো কথা বলার সুযোগই নেই। ওনারা যা বলে তা কথা বলতে গেলে টাকা বাড়ি যাবে।
রেস্টুরেন্টটিতে এসব চিত্র দেখে বিস্মিত হয় অভিযান টিম। রেস্টুরেন্ট মালিককে ৬০,০০০ টাকা জরিমানা করেন।
এর আগেও আমরা সতর্ক করে গিয়েছিলাম, কিন্তু ওনারা এই ব্যবহার অব্যাহত রাখছেন। তো এর ফলে আমরা আইনানুগ একটা ব্যবস্থা নিই যে ৬০,০০০ টাকা ওনাদেরকে অর্থদণ্ড করেছি। আর হচ্ছে এছাড়া আরও বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে গিয়েছি।
এর আগে লালখান বাজারে ব্রোস্ট ক্যাফে নামে আরেকটি রেস্টুরেন্টে অভিযানে ধরা পড়ে অনিয়ম। বোতলজাত পণ্যে আমদানিকারকের সিল না থাকায় মৌখিকভাবে সতর্ক করা হয়। চট্টগ্রামে ছোট বড় বেশিরভাগ রেস্টুরেন্টে ভেজাল ও নিম্নমানের খাবার পরিবেশনের অভিযোগ দীর্ঘদিনের। রমজানে এসব অনিয়ম বন্ধে নিয়মিত অভিযান চালানোর তাগিদ ভোক্তাদের।
যেগুলো ব্র্যান্ড আছে নাম দিয়ে তো চলতেছে, কিন্তু নাম দিয়ে চলে, কিন্তু ওই ব্র্যান্ডের মধ্যে ভেজালও কিন্তু পাওয়া যায়।
যেসব রেস্টুরেন্ট কন্টিনিউসলি এগুলো করতেছে ওদেরকে অ্যাটলিস্ট বন্ধ করে দেওয়া, সিলগালা করে দেওয়া, তাহলে বাকি রেস্টুরেন্টে শিখবে যে না এগুলো করা উচিত না।
সরকারকে বলবো একটু নজরদারিতে একটু বাড়ানোর জন্য।
এগুলি সরকারের থেকে পদক্ষেপ নিয়ে ওই যে অভিযান চালাইয়ে এদেরকে একটু অ্যালাউড করে দিতে হবে।
Zobayet Ibne Shahadat, Jamuna news, Chattogram.